আমাদের মত মানুষ কি গো বলছে না বলছে না বি আমাদের মত আমি ওকে বললাম বোকা না আমাদের মত বলছো কেন বলে আল্লাহ তো কোরআনের ভিতরে বলেছে কুল ইননা আনা বাসার মিসলুকুম ওয়াহাবীরা এটা দলিল দেয় কোরআন থেকে দলিল দেয় বাবাদি মুসলমান ভাইরা আমি তাদেরকে বলতে চাই এ ভাই যদি তোমার বুকের পাটা তাকে বলো এই আয়াতে কারিমাটা কখন নাজিল হয়েছিল বাবা জি ওয়াহাবীরা বলতে পারে না সুন্নিদের আকীদা আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা আয়াতে কারিমাটা নাজিল করেছিল এই কারণে নবীকে যখন পাগল বলতে লাগলো নবীকে যখন জাদুকর বলতে লাগলো নবীকে যখন জিন বলতে লাগলো আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছ নবী গো নবী গো কোন ভয় নাই কোন ডর নাই নবী গো আমি আয়াতে কারিমা নাজিল

নাবি কি আমাদের মতো বিজোর বলেন না আমাদের মত এখন মহাবীরা দলিল দিচ্ছে কোরআন থেকে বলে মানে আল্লাহ তো বলেছে আমি বলবো আল্লাহ বলেছে কেন যখন নবীকে জিন পাগল বলতে লাগলো নবীকে জাদুঘর বলতে লাগলো তার জন্য আয়াতে কারিমাটা আল্লাহ নাজিল করলো এ মক্কাবাসীরা তোমরা ভয় করো না ভয় করো না নবী তোমাদের মতই একজন কিন্তু নবী আমাদের মতন না

আল্লাহ বলতেছে নাবি আমাদের তোমাদের মত কিন্তু নাবি আমাদের মত নাই আপনাদেরকে একটা বোঝাই বাবা আচ্ছা বলুন এই কালারটা কিসের কালার কি গো এই যে কালারটা দেখছেন এটা কিসের কালার সোনালী ঠিক না সোনানি কালার আমি যদি বলে যে ভাই আমার এই জুব্বাটাতে সোনা লাগা আছে বিশ্বাস করবেন কেন কেন হয়তো বলবে সোনা না সোনার মতন দেখতে কি বললাম সুনানা সুনার দেখতে। আল্লাহ বলছে তোমাদের মতো নাবি কিন্তু নাবি আমাদের মতো না সুনার মতো দেখতে সুনানা, আল্লাহ এটাই বুঝিয়েছে আ বাবাติ মুসলমান ভাইরা এ শোনা মানি করো ওগো অনরূপ যে মুসলমান ভাইরা তাইলে চলুন زینাবি মোস্তফর পেশাব মোবারক হলো পাক

আল্লাহ পারে সারা কোন কায়নাত কে তৈরি করতাম না আল্লাহ পাক আল্লাহ তাআলা হাদিস কুদসির মধ্যে বলে লাউলা মুহাম্মাদ ওয়া উম্মতহু নবেন নবী এবং তার উম্মত যদি তৈরি না করতাম লামা খলাকুল জান্নাত আমি জান্নাত কে বানাতাম না ওয়ালান আমি দিন কে বানাতাম না ওয়ালাল কমার এবং আমি তারা কে তৈরি করতাম না ওয়ালা এবং আমি সূর্য কে বানাতাম না ওয়ালা মুরসালা সম্মানীয় ব্যক্তি বানাতাম না ওয়ালা ইয়াক ও মুসা নবী তুমি শুনে রেখে আমানা নাবিকে যদি না বানাতাম এমুসা তোমাকে ও বানাতাম না তাইলে বাবা বুঝা গল ালো। না বিরসিীলা দিয়ে সারা পৃথিবীকে তৈরি করেরা আছে বা। মানুষ সিনজাদের সবাইকে বাবা তৈরি করা যায়েছে।ই মাত্র আমার না বিরসিীলা দিয়ে। আল্লাহ বলছে নাবিকে যদি দুনিয়াতে না পাঠাতাম। আমি আমি কাম বাকে উৎপয়েরি করতাম না। তালে বলুন এই নাবিকে যদি কেউ আমাদের মতো বলে তাহলে গায়ের রক্ত টক টপক করে ফুটবে কিনা

আর তুমি যদি পানিতে থুতু ফেলো ওই পানি কে খাবে? হ্যাঁ আর তুমি বলছো আমাদের মতো বোকা কাহিনী একটা শুনে জান বাবা যে যারা বলে নবী আমাদের মতো হ্যাঁ শুনেন একদিন মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি একদিন নবীর জুব্বা মুবারক সেলাই করতেছে অন্ধকার ঘরে সেলাই করতে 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 হাত থেকে সুইটা পড়ে গেছে ওয়ে কেনে

হুজুর আপনার একটা জুব্বা ছিড়ে গেছিল সেই জুব্বাটা আমি সুই দিয়ে সেলাই করতেছিলাম সেলাই করতে করতে হাত দেখে জানো সুইটা জড় পড়ে গেল বন্ধ করে দূরে দূরে নাভিটা পাচ্ছিনো আমার মামা মোস্তফা যখন

দুনিয়াতে আগমন করলেন বাবা সেজদাতে পড়ে গেলেন সেজদাতে সুবহান রাব্বি আল পড়ে বলতে যে ইয়া রাব্বি হাবলি উম্মতি আমার উম্মতের কি হবে আমার উম্মতের কি হবে আমার নবীজি দুনিয়াতে আসার পরে উম্মতের খোঁজ নিয়ে যায় ও ভাই